I love Muhammad. আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি।
নিশ্চয়ই আপনারা শুনেছেন বা বিভিন্ন বিভিন্ন আপনাদের মাধ্যমে আমরা পেয়েছি, আপনাদের সাংবাদিকের মাধ্যমে আমরা খবর পেয়েছি বা আমরা লাইভও দেখেছি যে সম্প্রতি আপনার 5ই সেপ্টেম্বর নবী দিবস ছিল। তো উত্তরপ্রদেশের কানপুরের একটা গ্রামে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ব্যানার বা ফেস্টুন টাঙানো হয়েছিল। সেটা আমাদের মহান ভারতবর্ষের সর্বাধিক যে বড় রাজ্য উত্তরপ্রদেশ, সেই উত্তরপ্রদেশের পুলিশ সেটাকে খুলিয়ে দিয়ে মুসলিম ছেলেগুলিকে নির্বিচারে তাদেরকে জেলবন্দি করেছে। আপাতত আমাদের কাছে খবর প্রায় 20-র ওপর পার করেছে যুবকদেরকে। তো আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, এটা আজকের নয়, সব সময় প্রতিনিয়ত আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করি, ভালোবাসি। এই ভালোবাসতে কি কেউ যদি বাধা দেয়, আমরা কিন্তু এটা কখনোই মেনে নিতে পারি না। আমরা খুব সুশৃঙ্খলভাবে আমরা আন্দোলন করব এবং এই আন্দোলনের মাধ্যমে আপামর ভারতবাসী যারা ধর্ম বিশ্বাস করে, প্রত্যেকটা জাতি ধর্ম বিশ্বাস করে এবং তাদের একটা মূল যিনি আপনার যাকে মানার বিষয় তাকে অবশ্যই তাকে মানে। সেই জায়গায় যদি কেউ হস্তক্ষেপ করে কেউ যেমন সহ্য করবে না, তার মধ্যে আমরাও ভিন্ন নয়। একটা সর্ববৃহৎ রাজ্য, সেই রাজ্যের সিএম সাহেব যোগী আদিত্যনাথ, তিনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে এত ভয় কিসের, কিসের জন্য এত ভয়? ভয় করার কোনো প্রয়োজন নেই তো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে ভালোবাসতে আবেগে তোমরা আমাকে ভালোবাসো, জোর করে নাই, তোমরা আমার জীবনী পড়ো ইত্যাদি পড়ো, আমাকে ভালোবাসো। জোর করে কাউকে ভালোবাসানো চাপানোও যাবে না। সেই জন্য তিনি কেন ভয় পাচ্ছেন আমরা বুঝতে পারছি না। দেখেন আজকে এই আমাদের রাজ্যে বাংলাতে এই মুহূর্তে 28 তারিখ থেকে দুর্গাপুজো শুরু হবে, আপনারা নিশ্চয়ই জানেন। তার আগে অনেক তার প্রস্তুতি চলছে। আমরা ইচ্ছে করলে রাস্তাতে করতাম, র্যালি করতাম বা মোড়ে মোড়ে গিয়ে আমরা বিক্ষোভ প্রতিবাদ করতাম না, এটা কখনোই ইসলাম অনুমোদন দিইনি। আমরা চেয়েছিলাম যে রাস্তাতে করার, কিন্তু আমরা দেখলাম না, আমার অমুসলিম ভাই তাদের বছরের শ্রেষ্ঠ এই পুজোটা, তারা বাজার ইত্যাদি করতে আসবে। আমরা যদি রাস্তায় বিক্ষোভ দেখাই তাহলে তাদের বাজার করতে অসুবিধা হবে, তারা জামে পড়বে, মোড়ে করলেও তো সেই সমস্যা হবে। সেই জন্য সেই দিকে লক্ষ্য রেখে আমরা সকলেই তো ধর্ম যাতে পালন করে তারই উদ্দেশ্যে বা সেই দিকে লক্ষ্য রেখে আমরা মুষ্টিমেয় কিছু ইমামকে নিয়ে আপনার আজকে প্রতিবাদ করছি যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান আমরা মানছি না এবং মানব না। সেই জন্য যারা সেকুলার বা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা আপনার নাস্তিক নয় আস্তিক, তাদের কাছে আমরা আহ্বান, মুসলিম উভয় সম্প্রদায়কে আমরা আহ্বান করছি, এই ধরনের জিনিস যদি হয় আপনারা সকলেই, আমরা যেমন নিন্দা করছি এই নিন্দাতে আপনারাও সামিল হন এবং দ্বিতীয়বার যেন এরকম অপ্রীতিকর ঘটনা না ঘটে আমরা তার তীব্র নিন্দা করছি এবং সুশীল সমাজের কাছে আমরা এই দায়িত্বটা তাদের কাছে আমরা সুপিয়ে দিচ্ছি, যেটা অবশ্যই তারা এর বিচার তারা করবে।
কি চাইছেন তারা?
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যারা এই কাজটা করেছে, যে প্রশাসন, তাদের বিরুদ্ধে অবশ্যই যদি আইনে কোনো ত্রুটি থাকে অবশ্যই তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক এবং ওই ছেলেগুলোকে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে নিঃশর্তে তাদেরকে মুক্তি দেওয়া হোক। এবং আইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলে আসছে এইভাবেই বলবো, এতে বাধা দেওয়ার কেউ নেই। আমরা আপনার এতে প্রয়োজন পড়লে যা শাস্তি দেবে সেই শাস্তি নিতে আমরা প্রস্তুত রয়েছি। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আমাদের অন্তর থেকে কেউ কেড়ে নিতে পারেনি এবং পারবেন আগামীতে ইনশাআল্লাহ।
আচ্ছা, কারা কারা হাজির হয়েছিল?
আজকে ইমাম সংগঠন হাজির হয়েছে, মুসল্লি সালারের বেশ কিছু মুসল্লি হাজির হয়েছেন এবং আরও যুবক ভাই, এক কথায় যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন এখানে সকলেই অল্প, আমরা অল্প ডেকেছি এই জন্যই সামনে দুর্গাপুজো, আমরা রাস্তা জাম করতে চাইনি।
ওয়াকফ নিয়ে কি আপনাদের কোনো নির্দেশনা এসছে?
হ্যাঁ, ওয়াকাফ নিয়ে নির্দেশ এসেছে। আপনার ওয়াকাফের যে রায়, সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, আশার আলো আমরা কমপ্লিট রায় এটা বলবো না, আশার আলো আমরা পেয়েছি। কিন্তু আমাদের বড়রা মুসলিম পার্সোনাল ল বোর্ড, জমিয়ত উলামা হিন্দ, আরও যারা সংগঠন রয়েছে, যে সমস্ত সংগঠন যারা কেস করে, সকলে চাচ্ছে এরা পুরো এই অর্ডারটাকে স্টে অর্ডার করতে, যাতে স্টে অর্ডার হয়। তারই জন্য আপনার সামনে 3 তারিখ, অর্থাৎ সামনে শুক্রবার, All India Muslim Personal Law Board ঘোষণা দিয়েছে সকাল 8টা থেকে নিয়ে বেলা 2টো পর্যন্ত শুধুমাত্র মুসলিমদের দোকানপাট, মুসলিমদের যেগুলো অফিস আদালত অফিস রয়েছে সেগুলি বন্ধ করার জন্য আহ্বান করেছে। কাউকে জোর করে নাই, রাস্তাঘাট জাম করা যাবে না, কারোর দোকান বন্ধ করবে না, কেউ জোর করে করা যাবে না, এবং পূর্ণ স্বাধীনতা দিয়েছে এবং নিজের বিবেককে কাজে লাগিয়ে আগাম সামনে শুক্রবার এই পূর্ণ 8টা থেকে নিয়ে 2টো পর্যন্ত বন্ধ করার আহ্বান মুসলিম সমাজকে জানিয়েছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হয়েছে মামুন মহলদার, আমি সালার ইমাম সংগঠনের।